ঢাকা বাংলাদেশ রাজধানী, ব্যস্ত অভিজাত বলা যায় ধানমন্ডি। যে যার মতো দামি গাড়ি আর কর্ম ছুটে বেড়াচ্ছে, ছুটে যাচ্ছে। এর মধ্যে টিসিবির একটি গাড়ি এসে দাঁড়ানোর সাথে সাথেই অগণিত না হলেও, অসংখ্য না হলেও অনেক মানুষ এই গাড়ির পিছনে ভিড় করেছে স্বল্প মূল্যে দৈনন্দিন খাবার সামগ্রী সংগ্রহ করতে। যে রাজধানীতে এত ঝলমলে আভিজাত্য অট্টালিকা আকাশ ছোঁয়া, তার নিচেই এমন অনাহারি অর্ধাহারি আর স্বল্প আয়ের মানুষের এই যে রোদ মাথায় সূর্যের আলোর নিচে রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকা, অনেকেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। বোঝা যাচ্ছে মধ্যবিত্ত ঘরের মানুষ, তারা লাইনে দাঁড়াতেও ইতস্ততা করছে, আবার সঙ্গতি নেই বাজার মূল্যে সংগ্রহ করতে এই দ্রব্য সামগ্রী, তাই এসে দাঁড়িয়েছে। দেখুন তার খণ্ডচিত্র মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খোলা হাওয়া চ্যানেলের সম্মানিত সাবস্ক্রাইবার, সম্মানিত শুভানুধ্যায়ী, খোলা হাওয়া চ্যানেলের ভিডিওগুলোতে আপনার মূল্যবান সমালোচনা দিয়ে খোলা হাওয়াকে সমৃদ্ধ করবেন। আপনার মূল্যবান মতামত একান্তভাবে কাম্য।